ফের সেনকো গোল্ডের ডাকাতি, পুলিশ ডাকাতের গুলির লড়াইয়ে আহত একজন। ডাকাতি করতে এসে হোঁচট খেল ডাকাত। রানীগঞ্জে ডাকাতির ঘটনার পর ফের আসানসোলে পায়ে গুলি করে চার চাকা গাড়ি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ধারণা দুই ঘটনার যোগ এক। 9 জন দুপুরবেলা আচমকা রানীগঞ্জের সোনার দোকানে বেশ কয়েকজন বন্দুকধারী ডাকাত দল নিরাপত্তারক্ষীকে মারধর করে সোনার দোকানে প্রবেশ করে। এরপর পুলিশ পৌঁছলে পুলিশ ও ডাকাত দলের গুলির লড়াই চলে দীর্ঘক্ষণ। বেশ কয়েক রাউন্ড গুলি চলে, ফলে আহত হয় একজন দুষ্কৃতী। সঙ্গীরা তাকে নিয়ে চম্পট দেয়।
ওই তো এই কোমরে, এই তো লেগে গেছে কোমরে, এই যে ব্লাড রয়েছে, কোমরে লেগে গেছে। আরে শালা বেরিয়ে যাওয়ার আগেও একটা মোটর সাইকেলে তিনজন উঠলো।
একটাতে চারজন, একটা তিনজন স্যার।
এর পরের ঘটনা আসানসোলে। প্রকাশ্য রাস্তায় গাড়ির মালিককে গুলি করে গাড়ি থেকে নামিয়ে চার চাকা গাড়ি নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। পায়ে গুলির জখম নিয়ে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি হয় আহত গাড়ির মালিক। ছিনতাইয়ে বাধা দেওয়ায় আহত হয় আরও এক বাসিন্দা। গুলি তার ডান হাত ছুঁয়ে বেরিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দুষ্কৃতীদের বিরুদ্ধে চলছে পুলিশি তল্লাশি। Bureau report, Bortoman Bharat.
Scooty নিয়ে এসছে,
নড়াবেন না, নড়াবেন না।
আমি বেরিয়ে গেছি। উনি ইনফর্ম করে তো
ছটা আরো ঢুকবে, আরো ছিল।
কত রকম সাউন্ড ফায়ার করলো বাইরে, বাইরে পেয়ে ব্লাড একটা লেগেছে ওদের একজন
কম্পিউটারে করে দিয়েছে সব।
পুলিশেই মেরেছে। ওরা বুঝে গেছে ইউনিট আমার গাঁটে
সাতজন, সাত আটজন ছিল, বললাম নাকি সাত আটজন ছিল।
হ্যাঁ হ্যাঁ, পুলিশে পায়ে মেরেছে। তো দুজন এলো, আমি তো হয়তো কাস্টমার একসঙ্গে যে এতগুলো এলো তাহলে আমি তো বুঝতে পারতাম। দুজন এসে, বাকি নাই মোটর সাইকেল। দুজন এসে আমরা একজন সই করলো, প্রথমে বাইকটা মাঝে মাঝে না, বাইকটা সাইড, বাইক সাইড করলো। দুজন যেই বলছে দেখবো দেখালে ফেলে পিস্তল বার করলো, এবার ভিতরে তারপর আরো ছজন ঢুকলো। প্রথমে দুজন এসছে, একসঙ্গে যাবে তাহলে বুঝতে পেরে যাবে।
এই যে শ্রীপুরের আইসি আসছে, এ দেখে ফেলেছে হয়তো। এবার দেখো এখান থেকে,
সেটা পাবলিকের লাগিয়ে নিয়ে কি ভাগ্যে সেরা যা ফায়ারিং করলো।
এইটা টোটো বেরোচ্ছে এখান থেকে। এই যে কোমরে যে হাত দিয়েছে না, বুঝতে পেরে গেছে যে পড়ে গেছে।
এইটা খেলো, এইটাই খেলো, এটাই খেলো।
গুড গুড। ও, সবাই মিলে ফায়ার করছে স্যার, লেগেই যেতে পারতো মেঘনাথের। সব এক ধারের থেকে এসে ফায়ার করছে।
ভিতরে ঢুকে ফায়ার করেছে স্যার, দেখুন না, ও ভিতরে ঢুকে গেছে, ভিতর থেকে ফায়ার করছে আর দুজন।
হ্যাঁ, ও পুরো ওইটুকু গার্ড করে।
এই তো, হ্যাঁ।
ওই তো ওই কোমরে, এই তো লেগে গেছে কোমরে, এই যে ব্লাড রয়েছে, কোমরে লেগে গেছে। এই সালা বেরিয়ে যাওয়ার আগেও একটা মোটর সাইকেলে তিনজন উঠলো।
একটাতে চারজন, একটা তিনজন স্যার।